নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য দারুণ একটা মাছের হাতে মাখা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আপনারা তো শোল মাছ অনেকভাবে রান্না করে খেয়েছেন, এইভাবে একবার হাতে মেখে কষা বানিয়ে দেখতে পারেন। এর স্বাদ আর গন্ধ আপনাদের মুখে লেগে থাকবে। আপনি মাছ খাচ্ছেন না মাংস খাচ্ছেন সেটাই ভুলে যাবেন। খেতে এতটাই ভালো লাগে, যারা শোল মাছ একদম খেতে পছন্দ করে না তারাও চেটে পুটে একদম খেয়ে নেবে, খেতে এতটাই ভালো লাগে। এই রান্নাটা করার জন্য একটা বড় সাইজের শোল মাছ নিয়েছি। মাছটা একদম জ্যান্ত টাটকা মাছ। এই মাছ দিয়ে এই রান্নাটা কিন্তু খুবই ভালো হয়। এই রান্নাটা করার জন্য একদম জ্যান্ত মাছ নিতে হবে, তাহলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। মাছটা খুব ভালো করে কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে তারপর আমি ফিরে আসছি। মাছটা কিন্তু খুব ভালো করে কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছটা যেহেতু হাতে মেখে রান্না করা হবে, তাই ম্যারিনেট করার জন্য কিছুটা মশলা রেডি করে নেব। একটা মিক্সির বাটির মধ্যে নিয়ে নেব কয়েকটা কাঁচা লঙ্কা, বেশ কয়েকটা শুকনো লঙ্কা, কিছুটা আদার কুচি, কয়েক কোয়া রসুন, আর দিয়ে দেব এক থেকে দেড় চামচ গোটা জিরে, গোটা গরম মশলা, আর দিয়ে দেবো এক থেকে দেড় চামচ গোটা ধনে। আপনারা চাইলে এর মধ্যে জিরে ও ধনের গুঁড়ো ব্যবহার করতে পারেন, কিন্তু মিক্সিতে পেস্ট বা শিলে বাটা মশলা দিলে এই রান্নার স্বাদটা কিন্তু খুবই ভালো আসে। আর এই রান্নাটা একটু ঝাল ঝাল খেতে কিন্তু খুবই ভালো লাগে। মাছটা কিন্তু আমি খুব ভালো করে কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই রান্নাটা করার জন্য মাছগুলো একদম ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে, আর খুব ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে ধুয়েও নিতে হবে। ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। ম্যারিনেট করার জন্য প্রথমে দিয়ে দেব কিছুটা লেবুর রস। এই রান্নাটা একদম কাঁচা মাছ দিয়ে করা হবে, তাই অল্প একটু লেবুর রস দিয়ে দিলে এর কাঁচা গন্ধটা একদম চলে যাবে। তারপর দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি গ্রেট করে রেখেছিলাম, গ্রেট করা পেঁয়াজ। আপনারা চাইলে এর মধ্যে পেঁয়াজ কুচিও দিতে পারেন। আর যে মশলাটা আমি মিক্সিতে রেডি করে রেখেছিলাম ওই মশলাটা এর মধ্যে দিয়ে দেব। তারপর এর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কালার ভালো করার জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, বাড়িতে যদি না থাকে তাহলে দেওয়ার কোনো দরকারই নেই। আর দিয়ে দেবো বেশ খানিকটা টমেটো কুচি আর দু থেকে তিন চামচের মতো সর্ষের তেল। এই রান্নাটা পুরোটা কিন্তু সর্ষের তেলেতে হবে, তাহলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তারপর হাত দিয়ে খুব ভালো করে দু থেকে তিন মিনিট মেখে নিতে হবে। যত ভালো করে মাখা হবে এই রান্নার টেস্টটা কিন্তু ততই ভালো হবে। মাখা হয়ে গেলে আধ ঘন্টা মতো আমি রেস্টে রেখে দেব, তাহলে মশলাগুলো খুব ভালোভাবে মাছের মধ্যে ঢুকে যাবে।
তারপর গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে ওর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আগে থেকে কিছুটা আলু আমি ছোট ছোট ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম। মাছ যেরকম ছোট ছোট করে কেটেছি, আলুগুলোও সেই রকম ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তেলের মধ্যে আলুগুলো দিয়ে দেব। তারপর ওর মধ্যে সামান্য হলুদ আর লবণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে দিয়ে পাঁচ থেকে ছ মিনিট লো টু মিডিয়াম আঁচে ভেজে নেব। এইভাবে ভেজে নিলে আলুগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আলুগুলো একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আলুগুলো নামিয়ে কড়াইটা আবারও খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, নাহলে মাছগুলো দেওয়ার পর মাছগুলো একদম আটকে যাবে। আর কড়াইটা যতক্ষণ না খুব ভালোভাবে গরম হচ্ছে ততক্ষণ তেল দেওয়ার দরকার নেই। কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে ওর মধ্যে আবারও দিয়ে দেব বেশ খানিকটা সর্ষের তেল। এই রান্নাটা একটু তেল বেশি লাগে, খেতে কিন্তু অপূর্ব হয়। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেব কিছুটা গোটা জিরে আর গোটা গরম মশলা। তারপর ম্যারিনেট করা মাছগুলো এর মধ্যে দিয়ে হালকা হাতে মিশিয়ে নিতে হবে। খুব জোরে নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছগুলো একদম ভেঙে যাবে। হালকা করে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর একটা ঢাকনা দিয়ে লো টু মিডিয়াম আঁচে রান্নাটা করব। চার থেকে পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আবারও হালকা হাতে অল্প একটু মিশিয়ে নেব। বেশি নাড়াচাড়া করব না, তাহলে মাছগুলো একদম ভেঙে যাবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে আবারও পাঁচ থেকে ছ মিনিট রান্না করে নেব। এইভাবে একদম লো আঁচে ভালো করে মাছগুলো কষিয়ে নিতে হবে। কাঁচা মশলা দেওয়া আছে, যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ খুব ভালো করে রান্না করে নিতে হবে। আর মেশানোর সময় একদম হালকা হাতে মিশিয়ে নিতে হবে, তাহলে মাছগুলো একদম গোটা গোটা থাকবে। এইভাবে দশ থেকে বারো মিনিট একদম লো আঁচে খুব ভালো করে রান্নাটা করে নিয়েছি। তারপর মাছগুলো একদম কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে বেশি নাড়াচাড়া করব না, অল্প একটু মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে আবারও দু থেকে তিন মিনিট রান্না করে নেব। তারপর ঢাকনা খুলে আবারও হালকা হাতে অল্প একটু মিশিয়ে আবারও লো আঁচে ঢাকনা দিয়ে কয়েক মিনিট রান্না করে নেব। এইভাবে রান্না করলে মশলাটা একদম খুব ভালোভাবে কষানো হয়ে যাবে আর আলুগুলো একদম সেদ্ধ হয়ে যাবে। একদম রান্নাটা প্রায় হয়ে এসেছে, তেলটাও অনেকটাই ছেড়ে গেছে। খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেব অল্প একটু উষ্ণ গরম জল। বেশি জল দেব না, আলু মাছ একদম সেদ্ধ হয়ে এসেছে, তাই অল্প করেই জল দেব। আপনারা যদি ঝোল বেশি পছন্দ করেন তাহলে অল্প একটু জল বেশি দেবেন, আর যদি একদম কষা কষা খেতে চান তাহলে আরও কম করেই জল দেবেন। জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। ঝোলটা ফুটে এলে ঢাকনা দিয়ে একদম লো টু মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিট রান্না করে নেব।
দু থেকে তিন মিনিট পর ঢাকনাটা খুলে অল্প একটু চিনি ছড়িয়ে দেব। আপনারা যদি চিনি একদম খেতে না পছন্দ করেন তাহলে দেওয়ার কোনো দরকারই নেই। আর দিয়ে দেব কিছুটা গরম মশলার গুঁড়ো। দিয়ে হালকা হাতে খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর নামিয়ে নেব। আলু মাছ একদম সেদ্ধ হয়ে গেছে, রান্নাটা একদম হয়ে এসেছে। নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন হাতে মাখা এই শোল মাছের দারুণ রান্নাটা। এইভাবে আপনারাও বাড়িতে একবার ট্রাই করবেন, খেতে একদম অপূর্ব লাগবে। এর স্বাদ মাংসের স্বাদকেও হার মানিয়ে দেবে, খেতে এতটাই ভালো হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।